বেড়াতে আসলাম দোয়েল এগ্রো মোড়, হঠাৎ আবু তালিব ভাইয়ের সাথে দেখা।
তো আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম আপনাদের দোয়েল এগ্রো ভাইয়ের বাসায় ঘুরতে যাওয়ার একটা ভ্লগ ভিডিও। তো এই ভিডিওতে দেখবেন কিভাবে আসলে দোয়েল এগ্রো ভাইয়ের বাসায় যাব। তো সাভারের রাস্তা দিয়ে সরাসরি পশ্চিম দিকে গিয়েছে যে পাকা রাস্তাটা, সেই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম দোয়েল এগ্রো মোড়ের দিকে। দেখতে পারতেছেন সামনে দোয়েল এগ্রোর মোড়। দোয়েল এগ্রো মোড়ের আগের যে পাকা রাস্তাটা, সেই রাস্তাটাই এই রাস্তাটায় চলে গিয়েছে দোয়েল এগ্রো ভাইয়ের বাসার সামনে যে মসজিদটা, ওই মসজিদের ওইদিকে। আর এদিকে আরেকটা মসজিদ আছে যে পাকা মসজিদ, সেই মসজিদের দিকে গিয়েছে। তো আমরা এখান থেকে সামনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি যেখানে গন্তব্য দোয়েল এগ্রোর মোড়। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ হাঁটার পর চলে এসেছি দোয়েল এগ্রো ভাইয়ের বাসার মোড়ে। এই যে সেই মসজিদ, যে মসজিদটা দোয়েল এগ্রো ভাই অনেক আগেই তৈরি, মানে নিজে তৈরি করেছিলেন। এবং দোয়েল এগ্রো ভাইয়ের বাসার মোড়টা সবাই কিন্তু দেখে চিনতে পারতেছেন। হর হামেশাই কিন্তু আমরা দোয়েল এগ্রো ভাইয়ের ব্লগ ভিডিওতে মোড়টা দেখি। আর যে দেখতে পাচ্ছেন দোয়েল এগ্রো ভাইয়ের বাসা বা এখান থেকেই তার বাড়ির যে সীমানা, সেটা মানে এখান থেকেই শুরু। আর দেখতে পারতেছেন হাঁটতে হাঁটতে দেখতে যে কলা গাছ বা কলা বাগান, দোয়েল এগ্রো ভাইয়ের বাসার শেষ শেষ সীমানায় এই কলা বাগানটা। আর এই যে মোড় দেখতে পারতেছেন, এই মোড়ে কিন্তু দোয়েল এগ্রো ভাই হার হামেশাই অনেক ভ্লগ ভিডিও করেছে, আমরা দেখেছি সেটা দোয়েল এগ্রোর ইউটিউব চ্যানেলে। আর এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি সামনে পড়ে যায় আবু তালিব ভাই, যে তিনি কিনা তার স্বামী, সে দেখি হোন্ডা নিয়ে এদিকে হয়তোবা সাভার বাজারের দিকে গিয়েছিল। তো রাস্তার মাঝখানে আমার সাথে দেখা, তো দেখতে পারতেছেন এই যে আবু তালিব ভাই যাচ্ছে সাইডে, আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি দোয়েল এগ্রো ভাইয়ের বাসার দিকে। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটাই যে খেতে খেতে কত ভ্লগ ভিডিও করছে দোয়েল এগ্রো ভাই রূপে দোয়েল এগ্রোর সালাম ভাই। যারা জানেন না দোয়েল এগ্রো মালিকের কে, সে হচ্ছে সালাম ভাই। তো চারিদিক দেখতে দেখতে দোয়েল এগ্রো ভাইয়ের বাসার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, কেননা অনেক ভ্লগ ভিডিওতে দোয়েল এগ্রো ভাইয়ের বাসাটা দেখেছি, আজ নিজ চোখে দেখতে পারছি যে এই ভিডিওগুলোই আমরা দেখতাম, এই রাস্তাঘাটের ভিডিওগুলোই দেখলাম। তাই দেখতে দেখতে হেঁটে হেঁটে চলেছি দোয়েল এগ্রো ভাইয়ের বাসার যে বিল্ডিংটা বা তার নিজ বাসা যেখানে তিনি থাকেন সেই দিকে যাচ্ছে হাঁটতে হাঁটতে। আর এই যে দেখতে পারতেছেন দোয়েল এগ্রো ভাইয়ের বাসার সামনে যে কুশুল ক্ষেত, অনেক ভালো মানের কুশুল ক্ষেত যে দোয়েল এগ্রো ভাই করছে সেটা সেই কুশুল ক্ষেত্র। আর এখানে যে দেখতে পাচ্ছেন দোয়েল এগ্রো ভাইয়ের বাসায় ঢোকার যে রাস্তাটা বা যে গেট, এটাই সেই গেট। আর সামনে দেখি দোয়েল এগ্রো ভাই যে কামরাঙ্গা গাছের ভিডিওগুলো করেন, চলেন সেই ভিডিওটা আপনাদেরকে দেখায় যে কামরাঙ্গা গাছের ঘুরে দাঁড়িয়ে দোয়েল এগ্রো ভাই আসলে ভিডিওগুলো করে অনেক বলে। আর এই যে দোয়েল এগ্রো ভাইয়ের সেই বিল্ডিং যেখানে অনেক মৌমাছি বাসা বাঁধিয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সব মাছি চলে গিয়েছে। আর এই যে সেই কামরাঙ্গা গাছ যেখানে দাঁড়িয়ে দোয়েল এগ্রো ভাই অনেক ভিডিও করে, অনেক মজা তাই বলে।